যে কোনো ফোন নাম্বারে তার নাম, ঠিকানা, ফেসবুক আইডি এবং Whatsapp আইডি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে বের করবেন, চলুন সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই স্ক্রিন শেয়ারের মাধ্যমে। ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। প্রথমে চলে যাবেন আপনি আপনার ফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চ আইকনে আপনি লিখবেন আইকন, EYECON, icon, এটা লিখে আপনি সার্চ করবেন। আইকন এটা লিখে সার্চ করার পর আপনার সামনে একটি অ্যাপ শো করবে। দেখুন অ্যাপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপটা আপনারা কিন্তু অ্যাপসের এই লোগোটা দেখে নেবেন। এই লোগো দেখে আপনারা কী করবেন, এটা ইনস্টল করবেন। তো আমার ফোনে ইনস্টল করা আছে। চলুন এখন আপনাদেরকে প্রসেসটা দেখাই কিভাবে যে কোনো নাম্বার দিয়ে তার নাম, ঠিকানা, ফেসবুক আইডি, Whatsapp আইডি কীভাবে বের করবেন। তো সেটি করার জন্য প্রথমে কি করতে হবে, আমাদের যে অ্যাপটি আমরা ডাউনলোড করলাম সেই অ্যাপটিতে ক্লিক করবো, আমরা ওপেন করে নেব। ওপেন করার পরে এরকম একটি অপশান চলে আসবে, এখান থেকে গেট স্টার্টেড এটার উপরে ক্লিক করব। গেট স্টার্টের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন যে আইকন যে অ্যাপসটি আমরা ইনস্টল করলাম ঠিক ওইটার উপরে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে সেট অ্যাজ এ ডিফল্ট, এই যে নিচেই আপনারা দেখতে পাচ্ছেন, এটার উপরে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে লেখা আছে কন্টিনিউ, এই যে কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে কিন্তু পারমিশন আছে, এই পারমিশনগুলো আপনাদেরকে দিয়ে দিতে হবে। প্রত্যেকটা পারমিশন এখানে দিয়ে দিতে হবে। তো আমি এটা দিয়ে দিচ্ছি, অ্যালাউ করে দিচ্ছি, সব কিছু আপনারা অ্যালাউ করে দিবেন। এখানে যে তিনটে অপশান আছে, তিনটে অপশানে কিন্তু আপনাকে অ্যালাউ করে দিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনি করবেন। এই তিনটা অপশানে কিন্তু আপনাকে অ্যালাউ করে দিতে হবে। এই যে তিনটে অপশানে অ্যালাউ করে দেওয়ার পরে নিচে যে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ লেখার উপরে ক্লিক করবেন। বাস কন্টিনিউ লেখার উপরে ক্লিক করার পরে আপনার একটু ফোন নাম্বার চাবে, ফোন নাম্বারটা দিতে হবে। দিয়ে কন্টিনিউতে ক্লিক করব, আবারও কন্টিনিউতে ক্লিক দেব। এবার আমরা একটু অপেক্ষা করব। দর্শক, এরপরে আপনি this is me এই অপশানটাতে একটা ক্লিক করে দিবেন। আপনি যে নাম্বারটা দিয়ে তার নাম, ঠিকানা এবং তার Whatsapp আইডি বা ফেসবুক আইডি দেখতে চাচ্ছেন, নাম্বারটা কি করবেন, প্রথমে আপনি আপনার ফোনে সেভ করে নেবেন। যে কোনো একটা নাম দিয়ে সেই নাম্বারটা সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে দেখবেন নিচেই অনেকগুলো আপনি যেসব নাম্বার আপনার ফোনে সেভ আছে সব কিন্তু এখানে দেখা যাবে। সব নাম্বার কিন্তু এখানে দেখা যাবে, যতগুলো মানুষের নাম্বার এখানে সেভ করা আছে। দেখুন আপনি যান, প্রত্যেকটা কিন্তু ছবি সহ এখানে শো করতেছে। আপনি দেখুন ছবি সহ শো করতেছে। এখন ধরুন একটা নাম্বার যেটা আননোন, আপনি চেনেন না, সেটা সেভ করার পরে আপনি এখানে সেই নাম্বারটা লিখবেন, লিখলে এখানে চলে আসবে। আসার পরে আপনি ঠিক ওই নাম্বার যার মানে যে নামে সেভ করছেন ওই নামের উপরে ক্লিক দেবেন, তাহলে তার সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন এই ওপরে যে নাম্বারটা, এই নাম্বারটাই আমি চেক করতে চাচ্ছি। ধরুন আমি সেভ করে রাখছি এই নাম্বারটা এই নামে, তো এটাই আমি দেখতে চাচ্ছি। কী করবো, এটার উপরে একটা ক্লিক করে দেবো।
বাস, এটার উপরে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু তথ্য চলে আসবে সব। নিচে দেখুন অলরেডি লোডিং হচ্ছে। এখানে দেখুন লাস্ট 7 ডেজের তার কিন্তু সমস্ত তথ্য এখানে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, 10 সেকেন্ড কথা হয়েছে, 2টা কল হয়েছে এই নাম্বার থেকে, তার মানে খুব বেশি কথা হয় না। এখানে দেখুন চাইলে তাকে ফোন দিতে পারেন, তার হোয়াটসঅ্যাপ নাম্বার বের করতে পারেন, এখানে তার ফেসবুকে আপনি যুক্ত হতে পারেন, ফেসবুকে যেও তার সমস্ত ইনফরমেশন আপনি বের করে নিয়ে আসতে পারেন। আর নিচে যে অপশানটা, এটার উপরে অনেকগুলো সোশ্যাল মিডিয়া আছে, আমি ক্লিক করে দেখাচ্ছি। দেখুন এতগুলো সোশ্যাল মিডিয়া থেকে তার যে কোনো তথ্য আপনি অনায়াসে বের করে নিতে পারবেন। দেখুন টেলিগ্রাম আছে, SMS আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো মাধ্যম থেকে তার তথ্য কিন্তু আপনি বের করে নিতে পারবেন একদম অনায়াসেই। দর্শক, এটা ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এ ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর বিশেষ করে এ ধরনের ভিডিও পাওয়ার জন্য বা এই ভিডিওটাও আপনাকে মনে রাখার জন্য আপনার প্রোফাইলে আপনি শেয়ার করে রাখেন, তাহলে যখন প্রয়োজন হবে তখন ভিডিওটা আপনি দেখে নিতে পারবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল নোটিফিকেশন অন করে দিবেন এ ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।